লাগে।
খুবই কোয়ালিটিফুল ঘড়ি কিন্তু এগুলো তো বিভিন্ন ধরনের কালার আছে না?
কালার দেওয়া যাবে, কালার অ্যাভেলেবল আছে, যেটা মন চায় ওটা নিতে পারবেন।
কালার দেওয়া যাবে যেটা মন চাই এটা নিতে। আপনি কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিন্তু ভিডিওতে বিভিন্ন ধরনের কালার আছে আমাদের কাছে। তো এই আরো কিছু ঘড়ি আমাদেরকে দেখান, এই যে এখানে আমরা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছি আর কি বাচ্চাদের লাইটিং ঘড়ি আছে না?
ঈদ কালেকশন আপনার যে বাচ্চাদের সোনামণিদের জন্য যে লাইটিং গুলি আছে, লাইট জ্বলবে, মিউজিক আছে, মিউজিকে বাজবে,
যে লাইট মিউজিকও বাজবে আবার, দুমদাম ঘড়ি কিন্তু এগুলো কিন্তু আপনাদের ছেলে মেয়েদের দিতে পারবেন আর কি।
বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো হবে।
আপনাদের ছেলে মেয়েদের কিন্তু আপনাদের মেয়েদের জন্য না এগুলো আকর্ষণীয় কালার,
মেয়েদের জন্য বর্তমানে যেটা আছে ভাইয়া, এটা আপনার ladies touch watch, touch watch
ladies touch, খুব কোয়ালিটিফুল কিন্তু ঘড়ি। আপনারা কিন্তু এগুলো প্রাইস কত? এগুলো
এগুলো ভাই আপনার 220 টাকা,
মাত্র 220 টাকা। তো যারা যদি মনে হয় যে 5-7টা প্রোডাক্ট একসাথে নেয় তাহলে তাদের জন্য পাইকারি দেওয়া যাবে।
তার সেক্ষেত্রে পাইকারি দেওয়া যাবে।
জি বুঝতে পারছি আপনার কথা আর কি। তো আর কি কি কালেকশন আছে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আর কি বিভিন্ন ধরনের মোবাইল ওয়াচ এর মতো দেখতে পাচ্ছি একটা, ওই যে
আরেকটা ছিল আপনার mobile watch quality, watch quality এটা বর্তমানে অ্যাভেলেবেল চলতেছে মার্কেটে।
watch quality না, এইটা না LED watch, এটা মানে প্রাইসটা কত?
LED watch, smart watch করা,
এটা
এটা আপনার 250 টাকা।
এটা কি বিভিন্ন ধরনের কালার আপনার কাছে আছে তো না?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল দেওয়া আছে।
কালার অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে
আরেকটা আছে আপনার ডাইরেক্ট ওয়াটারপ্রুফ, পানি যাবে না, পানি গ্যারান্টি 100% পানি গ্যারান্টি আছে,
পানি যাবে না, পানি গ্যারান্টি। যাক যাক, পানি গ্যারান্টি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এইরকম ঘড়ি তো ভাই কেউ গ্যারান্টি দেয় না আর কি, মানে চুবাই দিবেন না?
100% পানি গ্যারান্টি আছে। আমরা চুবাই দিব ভাই, চাইলে আপনি চুবাই নিতে পারেন, সব ব্যবস্থায় দেওয়া আছে।
জি জি জি, চাইলে আমরা কিন্তু চুবাই নিতে পারবো আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কাছ থেকে আপনাদের এই ঘড়িটা কিন্তু আসলে গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা এটা আপনার গ্যারান্টি সহকারে দিচ্ছি আর কি।
ডাইরেক্ট ওয়াটারপ্রুফ গ্যারান্টি আমরা দিয়ে দিব।
এই দেখেন, এটা কিন্তু আপনাদেরকে চুবাবো ভাই 100% কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই কোয়ালিটিফুল ঘড়ি কিন্তু পাচ্ছেন।
এই যে অনলাইনে পানি আছে, চুবাই দিব আমরা, 100% water, 100% water, 100% water, 24 ঘন্টায় ভিজাইতে পারবেন।
24 ঘন্টা আপনারা কিন্তু ভিজিট পাবেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া নিলে 350 টাকা যাবে, 350।
350 টাকা যাবে। জি, খুবই মানে একটা কোয়ালিটিফুল ঘড়ি আর কি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘড়িগুলো নিতে পারেন আর কি। এটা কিন্তু গ্যারান্টি সহকারে পাচ্ছেন আর কি। তো আর কি কি কালেকশন আছে? ওই যে আপনার ওখান থেকে দেখছি বা দেখতে পাচ্ছি আর কি, তো ওখান থেকে দুই একটা ঘড়ি একটু আকর্ষণীয় ব্ল্যাকের মধ্যে একটু হোয়াইটের মধ্যে দেখান দুই একটা আমাদের।
এগুলো আপনার মোটামুটি রেঞ্জের ভিতরে নিতে পারেন, মোটামুটি রেঞ্জের ভিতরে। পয়দাগারে ডাবল লক আছে,
এটা তো অনেক বড় মানুষের আর কি, এটা
পয়দাগার আছে, অলিভস আছে,
অলিভস আছে। জি,
এটাও নিতে পারেন।
খুবই কোয়ালিটিফুল ওয়াচ কিন্তু এগুলো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এবং এই যে কিছু ফিতার ঘড়ি আপনাদের দেখাচ্ছি আর কি, এই ফিতার ঘড়ি আপনারা দেখতে পাচ্ছেন আর কি আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের কিন্তু ঘড়ি আমাদের কাছে পাচ্ছেন আর কি অ্যাভেলেবেল, যে কোনো ধরনের ঘড়ি।
অ্যাভেলেবেল যে কোনো করে খুচরা এবং পাইকারি দুইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুচরা এবং পাইকারি দুইটা নিতে পারবেন।
আপনার আমাদের কি কিছু এই যে খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবো আর কি আপনাদের কাছ থেকে। আমাদের কি এই যে কিছু এই যে এই ধরনের ঘড়ি, এই যে নিচে এই যে এই ধরনের কিছু ঘড়ি দেখান, এই চেন মানে গোল্ডের মতো কাজ করা যে আছে, এই গোল্ডের মতো যে কাজ করা আছে না, এগুলো দিয়ে একটা আমাদের দেখান। হ্যাঁ, এগুলো কি মেয়েদের জন্য
এগুলা মেয়েদের ফ্যাশনেবল ঘড়ি ডিজাইন করা আছে।
যে ডিজাইন করা আছে আর কি।
তো দেখতেই পাচ্ছেন কিন্তু আপনারা খুবই কোয়ালিটিফুল ঘড়ি আমাদের কাছে নিতে পারবেন। এবং আপনাদেরকে আর কিছু লাস্টে কিছু ফিতার ঘড়ি দেখাবো, আপনাদের ফিতার কিছু কালেকশন দেখাবো। দু একটা আমাদের ফিতার কালেকশন দেখাবেন। ফিতা এই যে ছোটদের এবং হ্যাঁ হ্যাঁ
লেডিস ফিতা নিলে যেটা আপনার বর্তমানে অ্যাভেলেবল চলতেছে বেশি লেডিস ফিতা,
এটা লেডিস ফিতা আর কি, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আর কি চাইলে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো ভাই 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এগুলো তো খুবই কম দামে দিচ্ছেন আপনি আর কি। তো আপনারা কিন্তু আসলে অর্ডার করতে পারেন মাত্র 100 টাকায় ঘড়ি কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আর কিছু ছেলেদের কালেকশন দেখান আমাদের ফিতার, কারণ অনেক ভাইয়েরা আর কি ফিতার কালেকশন চায় আমাদের কাছ থেকে। এখান থেকে দেখান প্রয়োজন হলে।
ছেলেদের জন্য ভাইজান এটা বেস্ট, এটা আপনার অলিভসের ফিতালা সর্বোচ্চ ব্র্যান্ড, অলিভস ব্র্যান্ডের ফিতার ভিতরে সর্বোচ্চ।
সর্বোচ্চ ঘড়ি, এটা তো গ্যারান্টি আছে আর কি এগুলো।
হ্যাঁ, এটা আপনার গ্যারান্টি পাচ্ছেন অনলি 250 টাকা, তারিখ আলা অনলি 250 টাকা।
অনলি 250 টাকা। এটা তো ধামাকা অফার দিচ্ছেন ভাই আপনি।
হ্যাঁ, তারিখ চেঞ্জ হবে, গ্যারান্টি সহ আছে, আপনার ডেট তারিখ সহ আছে, ক্যালেন্ডার।
এগুলো গ্যারান্টি সহকারে কিন্তু তারিখ সহকারে আছে। জি আপনি দেখতেই পাচ্ছেন কিন্তু তারিখ সহকারে কিন্তু আপনার অলিভসের ঘড়িগুলো পাচ্ছেন এবং গ্যারান্টি সহকারে পাচ্ছেন মাত্র 250 টাকায়। তো আপনার চাইলে এই ধরনের ঘড়ি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো বিভিন্ন ধরনের ঘড়ি আমাদের কাছে আছে, আপনার চাইলে যে কোনো ধরনের ঘড়ি আপনারা ছবি দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিলে আপনাদেরকে আমরা সেই মোতাবেক ঘড়ি পাঠিয়ে দেবো এবং খুবই বিশ্বস্ততার সাথে আপনাদের কাছে ঘড়িগুলো পাঠিয়ে দেবো। তো ভাইয়া কিছু বলেন আমাদের উদ্দেশ্যে।
যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে, আমাদের ডিসকাউন্ট দেওয়া হবে।
স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। জি তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।